কোপা আমেরিকা শুরু হতে আর সপ্তাহ খানেক বাকি। চলছে ফিফার উইন্ডো। ফিফার এই উইন্ডোতে কোপা শুরুর আগে যে দুটা ম্যাচ খেলার কথা ছিল ব্রাজিলের, তার প্রথমটি মেক্সিকোর বিপক্ষে খেলেছে সেলেসাওরা। মেক্সিকোর বিপক্ষে ম্যাচের অতিরিক্ত সময়ে এনরিকের গোলে ৫ গোলের লড়াইটিতে ব্রাজিলের জয় ছিল ৩-২ গোলের ব্যবধানে। এদিকে চলমান উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ও শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল। মেক্সিকোর মতো উত্তর আমেরিকার আরেক ফুটবল জায়ান্ট ইউএসের বিপক্ষে মাঠে নামছে সেলেসাওরা। ২০২৪ কোপা আমেরিকা আসরের স্বাগতিক দল। আন্তর্জাতিক এই প্রীতি ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় ভোর ৫টায় ইউএসের মুখোমুখি হবে ব্রাজিল। জয়ের ধারা অব্যাহত রাখাই ব্রাজিলের মূল লক্ষ্য। উপমহাদেশের এই অঞ্চল থেকে ব্রাজিলের আন্তর্জাতিক এই প্রীতি ম্যাচটি কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করছে না। তবে কোপা আমেরিকা আসরে ব্রাজিলের ম্যাচগুলো লাইভ দেখা যাবে টি স্পোর্টসের পর্দায়। বাংলাদেশ থেকে পুরো কোপা আসর টি স্পোর্টসে দেখতে পারবে ভক্ত সমর্থকরা। ইউএসের বিপক্ষে ব্রাজিল এর আগে সবশেষ খেলেছিল ২০১৮ সালে। সবশেষ তিন দেখায় ইউএসএকে তিনবারই পরাজিত করেছে ব্রাজিল, যেখানে সেলেসাওরা ৭ গোল দেওয়ার বিপরীতে হজম করেছে কেবল একটি গোল। লম্বা সময় পর ইউএসএর মুখোমুখি হচ্ছে ব্রাজিল। শতভাগ জয়ের রেকর্ড নিয়ে ইউএসএকে আরও একবার পরাজিত করতে চাইবে ডরিভাল জুনিয়রের দল।